আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রত্যেক কষ্টের আড়ালে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। বিশ্বাস করো বোন, আল্লাহ তোমায় কখনো কষ্ট দিতে চান না। তিনি শুধু তোমাকে প্রস্তুত করছেন কষ্টের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। তোমার এই কষ্ট, তোমার এই একাকিত্ব আল্লাহ তোমার জন্য নির্ধারিত সুখের জন্য প্রস্তুত করছেন। তোমাকে এই কষ্ট দিয়ে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। তোমাকে তিনি প্রস্তুত করছেন বড় কোনো কিছু দেওয়ার জন্য। আল্লাহ যখন কোনো নারীকে সুখ দিতে চান, তখন তার আগে এই পাঁচটি কষ্ট দিয়ে তার ইমান, ধৈর্য পরীক্ষা করেন। চলুন দর্শক, জেনে নেই আজকের ভিডিও থেকে সেই পাঁচটি কষ্ট কি কি যখন আল্লাহ কোনো নারীকে সুখ দেওয়ার আগে দিয়ে থাকেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা এই চ্যানেলে নতুন আছেন অথচ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার এক, মানসিক পরীক্ষার কষ্ট, ধৈর্যের প্রথম ধাপ। অনেক সময় আল্লাহ তার প্রিয় বান্দাকে মানসিক দুঃখে ফেলেন, হয়তো কাছের মানুষের অবহেলা, বিশ্বাসঘাতকতা বা একাকিত্ব। এই কষ্ট আসলে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পরীক্ষা, যাতে নারী বুঝতে শেখে প্রকৃত সুখ মানুষের মধ্যে নয়, আল্লাহর জিকিরে, এবং আল্লাহই পারে প্রকৃত সুখ দিতে। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরা আয়াত ছয়। তাই কষ্ট আসলে হতাশা নয়, ভেঙে পড়া নয়, কষ্টের সাথে মোকাবেলা করতে হবে। ধৈর্য, আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থা রাখতে হবে যে এই কষ্টটা আসলে একটি পরীক্ষা। আল্লাহর প্রিয় হতে হলে অবশ্যই আপনাকে কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে, দিতে হবে জীবনের নানা রকমের পরীক্ষা, কখনো ধৈর্যের, কখনো মানসিক, কখনো বা আর্থিক সমস্যায় ভোগান্তি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে। আর এই পরীক্ষাটা আল্লাহ তাআলা তখনই তার বান্দাদেরকে দিয়ে থাকেন যখন তিনি তার জীবনে বড় কোনো সাফল্য বা বড় কোনো সুখ দিতে চান। পরীক্ষা দিয়ে আল্লাহর প্রিয় বান্দাদেরকে পরিশুদ্ধ করেন বড় কোনো সাফল্যের জন্য। নাম্বার দুই, পারিবারিক কষ্ট, দায়িত্বর ভারে শক্তি গঠন। মা, বোন, স্ত্রী প্রতিটি ভূমিকাতেই নারী অসীম দায়িত্ব নেয়। কখনো স্বামী বোঝে না, কখনো সন্তান কষ্ট দেয়, তবু সে হাসে। এই ধৈর্যের মাধ্যমে আল্লাহ তার ঈমান আরও মজবুত করেন, কারণ এই কষ্টই তাকে পরবর্তীতে করে তোলে জান্নাতের রানী। নাম্বার তিন, আর্থিক দারিদ্রতার কষ্ট, তাওয়াক্কুলের শিক্ষা। যখন আপনি টাকা পয়সার সংকটে পড়েন, তখন নারী আল্লাহর উপর নির্ভর করতে শেখে। সে বোঝে রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা, সেটি কোনো মানুষের হাতে নয়। তাই সে আল্লাহর উপর ভরসা করে, তার কাছে দোয়া করে। রিজিক মানুষে দেয় না, দেয় শুধুই আল্লাহ তাআলা। এই কষ্ট তাকে আত্মবিশ্বাসী করে তোলে, তাকে ধৈর্যশীল করে তোলে, তাকে আল্লাহর আরও প্রিয় করে তোলে।
এবং আল্লাহ নিজ হাতে তাদের রিজিকের দরজা খুলে দেন যখন কোনো নারী আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে এবং কষ্টের সাথে ধৈর্য ধারণ করে। নাম্বার চার, ভালোবাসার ব্যর্থতার কষ্ট। প্রকৃত ভালোবাসার দিকে ডাক কখনো প্রিয় মানুষ হারিয়ে যায়, প্রতারণা করে দূরে চলে যায়। নারীর হৃদয় তখন ভেঙে যায়। কিন্তু মনে রাখো, আল্লাহ কারো হৃদয় ভাঙা না ব্যথা, তিনি সে ভাঙন হৃদয়ে তার ভালোবাসা বসিয়ে দেন। যে নারী আল্লাহর ভালোবাসায় ফিরে আসে তার জীবনে প্রকৃত সুখ অবতীর্ণ হয়। তাই যখন আপনি হতাশ, হয়তোবা প্রিয় মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, আপনার সাথে প্রতারণা করেছে, আপনি হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। তখন তোবা করুন, আল্লাহর দিকে ফিরে আসুন। আল্লাহ তাআলা আপনার এই একাকিত্ব বা প্রিয় মানুষ হারানোর জন্য, আল্লাহ তাআলা আপনার এই প্রিয় মানুষ হারিয়ে দিয়েছে এই জন্যই যাতে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন, আপনি আল্লাহর ভালোবাসা বুঝতে পারেন। এই জন্যই আপনাকে একাকিত্বর স্বাদ দিচ্ছেন, কারণ আল্লাহ আপনাকে প্রকৃত সুখ দিতে চান। প্রকৃত সুখ কোনো মানুষের কাছে পাওয়া যায় না, সেটি শুধুই আল্লাহ তাআলার কাছে পাওয়া যায়। তাই কেউ হারিয়ে গেলে বা ছেড়ে চলে গেলে হতাশা নয়, আল্লাহর দরবারে ফিরে আসুন। আপনি যদি আল্লাহর কাছে ফিরে আসেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সুখ এবং শান্তি দেবেন যা কোনো মানুষের পক্ষে সেটা দেওয়া সম্ভব ছিল না। নাম্বার পাঁচ, শারীরিক ও জীবনের সংগ্রামের কষ্ট। জান্নাতের সিঁড়ি, গর্ভধারণ, সন্তান জন্ম, ঘর সামলানো, এসব কষ্টই এক নারীকে সবচেয়ে সম্মানিত করে তোলে আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী সন্তান জন্মের সময় মৃত্যুবরণ করে সে শহীদ। হাদিস আবু দাউদ। এগুলো কোনো কষ্ট নয়, বরং জান্নাতে প্রবেশের আমন্ত্রণ। তাই প্রিয় বোন, যদি তুমি এখন কষ্টে থাকো, জেনে রাখো আল্লাহ তোমার হৃদয় শুনছেন, তোমার চোখের প্রতিটি পানির ফোঁটা তিনি গুনছেন। এই কষ্ট তোমার জীবনের কোনো শাস্তি নয়, বরং এটি তোমার পরিশুদ্ধতা। তোমার জন্য এক বিশাল সুখ আল্লাহ লিখে রেখেছেন, যা তোমার ধৈর্যের বিনিময়ে তুমি তা পাবে। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, অবশ্যই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। সূরা আজ-জুমার আয়াত দশ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে নারীদের জীবনে যে পাঁচটি কমন বিষয় নিয়ে আলোচনা করা হলো, যদি এই পাঁচটি বিষয় আপনার জীবনে প্রকাশিত হয়ে থাকে তাহলে আপনি খুশি হয়ে যান, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে বড় কোনো সুখ বা সাফল্যের জন্য প্রস্তুত করছে। তাই হতাশ হবেন না, ভেঙে পড়বেন না, আল্লাহর দিকে ফিরে আসুন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবী সকলের সাথে অনেক বেশি শেয়ার করুন, যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে। আর আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।